নদী নালা বেষ্টিত ধনধান্যে পুষ্পভরা সবুজে ঘেরা বাংলাদেশের খাদ্য সংস্কৃতিতে মুড়ি বিশেষ জায়গা জুড়ে আছে। এদিকে ভারত উপমহাদেশ, বাংলাদেশ সহ ভারত, নেপাল, শ্রীলঙ্কা মুড়ি বেশ জনপ্রিয় খাবার। বিশ্বব্যাপী মুড়ির বিভিন্ন নাম আছে। তো স্থানভেদে এটা বিভিন্ন রকম নামকরণ করা হয়ে থাকে। তো সেটা যাই হোক, মুড়িটা প্রচলন আদিম যুগে থেকে চলে আসছে। তো অনেক ইতিহাসবিদ মনে করেন যে আদিম যুগে যাযাবর শিকারী জীবন ত্যাগ করে মানুষ যখন স্থায়ী আবাসন তৈরি সহ খাদ্য সংগ্রহ থেকে পরবর্তী ধাপের খাদ্য উৎপাদন করে সমাজে প্রবেশ করে, তখন থেকে অন্যান্য খাদ্য সামগ্রীর সাথে মুড়ির সংযোজন হয়। তো আগে আউশ, আমন ধান, বরণ ধানগুলো মুড়ি তৈরির জন্য ব্যবহৃত হতো। আউশ, আমন ধান, বরণ ধানের মুড়ি অনেক খেতে সুস্বাদু লাগতো, কিন্তু বর্তমানে আউশ, আমন, বরণ ধানগুলো আর পাওয়া যাচ্ছে না। তো এখন বর্তমানে ইরি 16, স্বর্ণা, ইরি 8, বিআর 11, বিআর 29 ইত্যাদি সব ধরনের চাল মুড়ির জন্য ব্যবহৃত হয়ে থাকে। সকালে জলখাবার হোক কিংবা সন্ধ্যায় টিফিন, মুড়ির ব্যবহার সর্বত্র। আগে যদিও বাড়িতে বাড়িতে মুড়ি তৈরি করা হতো, তবে বর্তমানে যন্ত্রের মাধ্যমে নিমিষেই তৈরি করা হয়ে যাচ্ছে মুড়ি। একটা সময় বাড়িতে বাড়িতে বহু সময় ধরে এই মুড়ি তৈরি করা হতো। তখন দেখা যেত যে সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত মুড়ি ভাজতে সময় লেগে যেত। একটা চুলায় কেউ দেখা যেত যে বালি তাতাচ্ছে, আবার আর একটা চুলায় কেউ চালটা ভেজে নিচ্ছে, নিয়ে তারপর বালিটা একটা জায়গায় রেখে দেওয়া আছে তুষের উপরে। মাটির সব কিছু মাটিতে তৈরি করা হতো, মাটির বাসনে। তারপরে চালটা ভাজা হলে গরম বালির ভিতরে দিয়ে একটু ঝাঁঝরির পরে দিয়ে একটু নেড়ে ঝাঁঝরির পর ঢেলে দেওয়া হতো। তারপরে ঝাঁঝরিটা ছেঁকে দিয়ে মুড়ি তৈরি হয়ে যেত। এভাবে অনেক সময় ধরে মুড়ি তৈরি করা হতো। কিন্তু বর্তমানে মানুষ যান্ত্রিক যুগ তৈরি হয়েছে, এখন মানুষের অত সময় নেই, তাই সময় স্বল্পতার কারণে সব কিছু এখন যান্ত্রিকভাবে তৈরি করার চেষ্টা, মুড়িও এর ব্যতিক্রম নাই। তবে পুরানো পদ্ধতি পাল্টে বর্তমানে ইলেকট্রিকের মাধ্যমে ঘন্টায় নিমিষে তৈরি করা হচ্ছে 18 থেকে 20 বস্তা মুড়ি। হাতে ভাজা মুড়ির থেকেও দ্বিগুণ সুস্বাদু এই মুড়ি। পুরানো পদ্ধতি অনুযায়ী বর্তমানে ইলেকট্রিক পদ্ধতিতেও বালি রয়েছে, লবণ, উনুন রয়েছে, তবে হাতের বদলে মেশিন দিয়ে নিমিষে ঘন্টায় 18 থেকে 20 বস্তা মুড়ি তৈরি হয়ে যাচ্ছে। তো আমরা এখানে দেখাচ্ছি, দেখেন এটা আমি আজকে প্রথম দেখলাম যে মেশিনে বা ইলেকট্রিকে মেশিনে কীভাবে মুড়ি তৈরি করা হয়। থাকে এখানে দেখতে পাচ্ছেন যে চুলাগুলো মাটি দিয়ে তৈরি করা হয়েছে এবং চুলা কয়েকটা থাক আছে, সব চাল দেওয়া হচ্ছে।
কোনো থেকে চাল দেওয়া হচ্ছে, লবণ পানি মিশিয়ে দেওয়া হচ্ছে, তারপরে চালগুলা ভাজা হচ্ছে এবং হাতে কোনো নাড়ার ব্যবস্থা নেই। উপরে দেখতে পাচ্ছেন আপনার মেশিনগুলো চলছে। তারপরে চালগুলো ভাজা হলে আর একটা থাকে বালি দেওয়া হচ্ছে, সেই চালগুলো ওখান থেকে তুলে বালির ভিতরে দেওয়া হচ্ছে। তারপরে হাত দিয়ে নাড়া হচ্ছে না, মেশিন দিয়ে নাড়া হচ্ছে। জাস্ট ভাজা হয়ে গেলে একটা ছাঁকনি দিয়ে জাল দিয়ে তুলে নেওয়া হচ্ছে যাতে বালিটা নিচে পড়ে যায়। নিয়ে একটা পাশে দেখতে পাচ্ছেন মুড়িগুলো রাখা হচ্ছে। এভাবে পর্যায়ক্রমে মুড়িগুলো নিমিষেই তৈরি করেছে। আমি মাত্র আপনারা দেখতে পাচ্ছেন যে কয় মিনিট ভিডিওতে ছিলাম, তার ভিতরেই এক বস্তা মুড়ি ভাজা হয়ে গেল মাত্র 2 থেকে 3 মিনিটের ভিতরেই। তো এভাবে 2 থেকে 3 মিনিটে যদি এক বস্তা মুড়ি ভাজা হয় তাহলে চিন্তা করেন যে সারাদিনে কত বস্তা মুড়ি ভাজা হয়ে থাকে। তো আমার এভাবে মুড়ি ভাজা আর এই গরম গরম মুড়ি ভাজা খেতে খুবই ভালো লাগে। মুড়ি সকালে নাস্তা বা সন্ধ্যায় সবসময় মুড়ি ভালো লাগে। ছোলা ঘুগনি দিয়ে মুড়ি, ঝাল আর ঝালমুড়িটা সকলে পছন্দ করে থাকে। ঝালমুড়ি পছন্দ করে না এমন মানুষ খুব খুঁজে পায়। ঝালমুড়ির জন্য মুড়িটা খুবই বিখ্যাত কাজে লাগে। এছাড়া রোজার মাসে ছোলা ঘুগনি মুড়ি বেশ জনপ্রিয় খাবার, সেই জন্য দেখা যায় যে মুড়িটা সবসময় আমাদের ভালো লাগে খেতে। তো এই জন্য মুড়ির চাহিদাও বেশি। তো যারা মনে করেন যে এখানে আমি দেখতে পেলাম যে একজন শুধু এখানে বিক্রয় করছে না, অনেকে বাড়ি থেকে চাল নিয়ে এসেও এখানে টাকা দিয়ে মুড়ি ভেজে নিতে পারে। তো এখানে একজন দেখলাম যে চাল নিয়ে আসতে, ওনাকে জিজ্ঞেস করলাম, তো উনি বললো চাল নিয়ে আসতে এখানে চালটা দিয়ে মুড়ি ভেজে দিবে। তো এইভাবে গরম গরম মুড়ি যারা বাসায় বানাতে পারেন না সময় স্বল্পতার কারণে এখানে এসে ভেজে নিতে পারেন। এটা মাগুরাতে অবস্থিত, মাগুরা নতুন বাজারের দিকে একটু গলিপথ দিয়ে ওই সাইড দিয়ে চলে যাবেন, সাদা ব্রিজটার পাশ দিয়ে। তারপরে চোখে পড়বে, কাউকে জিজ্ঞেস করলে বলে দিবে যে মুড়ি ভাজার ইলেকট্রিক মেশিনটা এখানে কোথায়। তো আপনারা এভাবে যে মুড়ি ভেজে নিতে পারেন। তো এভাবে ভাজা মুড়ি, তারপরে এখান থেকে এগুলো প্যাকেটজাত করে সব দোকানে চলে যায়, তারপর ওখান থেকে ক্রেতার হাতে চলে যায়। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, বা বেশি বেশি করে ভালোবাসা দিবেন। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।